5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পঁচেট ৪ নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি। আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পাশাপাশি গ্রাম পঞ্চায়েত প্রশাসনের পক্ষ থেকে পরিবেশ সচেতনতা কর্মসূচি নেওয়া হয়েছে। তেমনই চিত্র দেখা গেল পটাশপুর ২ নম্বর ব্লকের পঁচেট গ্রাম পঞ্চায়েতে। এদিন প্রধান সুরজিৎ মাইতির উদ্যোগে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়। পঞ্চায়েতের নতুন ভবন সংলগ্ন মাঠে বৃক্ষরোপণ করা হয়। এছাড়াও এদিন গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পঁচেটগড় হাই স্কুলে, পঁচেটগড় প্রাথমিক বিদ্যালয়ে ও পঁচেটগড় কৃষি উন্নয়ন সমবায় সমিতির বাগানে বৃক্ষরোপণ করা হয়। বট, অশ্বত্থ, তেঁতুল, হরিতকি, ছাতিম, পলাশ, চাপা, ঝাউ, খিরিস ও বিভিন্ন ফলের গাছ সহ মোট ১০০টি গাছ লাগানো হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পঁচেট গ্রাম পঞ্চায়েত প্রধান সুরজিৎ মাইতি, পঁচেটগড় হাই স্কুলের প্রধান দৈবকী নন্দন রায়, গ্রাম পঞ্চায়েতের এনএস সৌরভ সিট ও পঞ্চায়েতের সমস্ত কর্মীবৃন্দ, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সন্দীপ সামাল, এছাড়াও ভিআরপি কর্মরত কর্মীরা ও মহিলা প্রগতি সংঘের সদস্যরা।
ছিল।
আজকে আমাদের বিশেষ দিন, বিশ্ব পরিবেশ দিবস, 5ই জুন। আমাদের গ্রাম পঞ্চায়েতের থেকে আজকে আমাদের সমস্ত কর্মীরা, ভিবিডিসি টিম সকলেই মিলে এলাকার মানুষজনকে নিয়ে আমরা primary school, high school, health centre বিভিন্ন জায়গায় প্লাস্টিক মুক্ত হচ্ছে কি না সেটাকে লক্ষ্য নজর করা এবং চারা গাছ লাগানো, এই কাজটুকু আমরা এতক্ষণে করলাম। প্রায় 150 থেকে 200খানা গাছ আজকে আমরা লাগিয়েছি। আরও পরপর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা গাছ লাগাবো।
নাম?
সুরজিৎ মাইতি।
ডেজিগনেশন?
প্রধান পঞ্চায়েত।